ডক্টর ইউনুসের রুমে তিন বাহিনীর প্রধান, আরেকটা কি 111 হতে যাচ্ছে? এ নিয়ে শঙ্কা, এ নিয়ে আলোচনা, এ নিয়ে সমালোচনা। কিন্তু ডক্টর ইউনুস জাতিসংঘের ওইখানে গুরুত্বপূর্ণ তার একটা জায়গা আছে। এখন ওনাকে যদি ক্লোজ করে একটা রুমে নেওয়া হয়, তাহলে বাংলাদেশ বরং সংকটে পড়বে। বাংলাদেশ যে প্রশাসনিক ব্যবস্থা আরও আন্তর্জাতিকভাবে সংকটে পড়তে পারে, এরকমটা না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে অনেকেই পাল্টা মন্তব্য দেখছে, অনেক কমেন্টে সোশ্যাল মিডিয়ায় করছে যে মিয়ানমারের আং সান সুচি তো নোবেল পুরস্কার প্রাপ্ত, তিনি তো এখন ক্লোজ। বলতেই পারেন মানুষ, আপনি বলবেন, কিন্তু কেন এই উচ্চ পর্যায়ের বৈঠক? বাংলাদেশের অবস্থা যদি আপনি একটু তাকান, ঢাকার অবস্থা এতটাই যে ঢাকা শুধু আন্দোলনই হয়। আজকের পত্রিকার শিরোনামটা এমনভাবে দিয়েছে, আমি যদি আপনাকে শিরোনামটা একটু পরে শোনাই। একদিনে 5 আন্দোলন, মার্চ টু যমুনা সহ আরো 3 বিক্ষোভ। ইশরাককে মেয়র ঘোষণা নিয়ে একটা লড়াই চলছে। সাম্য যে চলে গিয়েছিল তার বিচার চেয়ে উত্তাল শাহবাগ। মার্চ টু যমুনা তো ওইখানে ওই পোশাক শ্রমিকদের বেতনও দিচ্ছে না, এটা নিয়ে আন্দোলন। আন্দোলনে কর্মসূচিতে নাস্তানুবাদ অর্থনীতি, শিল্প, ব্যবসা, উদ্যোক্তা, মানে সব একেবারে নাজেহাল অবস্থা। তাহলে আমরা 111-এর কথা কেন স্মরণ করি? 111 যখন আসছিল, পরবর্তীতে মানে অপরাধ যারা করবে তারা তো মনে করেন দৌড়াইতে দৌড়াইতে মনে করেন জিন্দিগি তামা, তার মানে তারা অপরাধের সুযোগ নাই, আন্দোলন করবে দাঁড়াতেই পারেনি। এমনভাবে প্রশাসনিক ব্যবস্থা কার্যকর ছিল। এখন মানুষ বলছে তাহলে ফখরুদ্দিনের সময়টা এখন কেন আসছে না, প্রশাসনিক ব্যবস্থা কার্যকর কেন হচ্ছে না? এই নিয়ে মানুষের ভিতরে ক্ষোভ এবং চারদিকে দাবি দেওয়ার এমন ডামাডোল যে কিছুই করা যাচ্ছে না। রাজনৈতিক দলগুলোর ডামাডোল যে আপনারা বাংলাদেশ শান্তি হয়ে যাবে, তারপর দুর্নীতি বন্ধ হয়ে যাবে, সিন্ডিকেট বন্ধ হয়ে যাবে, আন্দোলন বন্ধ হয়ে যাবে, সকল অনিয়ম বন্ধ হয়ে যাবে, মব জাস্টিস বন্ধ হয়ে যাবে, অর্থনীতি ঘুরে দাঁড়াবে, সব হবে। কিভাবে? নির্বাচন দিয়ে দেন। আবার জনগণ বলছে যে নির্বাচন দিয়ে দিলে পরে আইসা আবার তো আগের গণতন্ত্র নামে লুটতন্ত্র চলবে, এটা ওটা চলবে, চালাবে। এখন তাহলে সমাধানটা কি? আমাদের তো আর পলিটিক্সের আমরা জড়িত না, এত বড় মাথাও না। তবে একটা বলে দেই, এই জাতির কপালে বিদেশি শাসন আছে। কেন জানেন? মানে দেশীয় শাসন ব্যবস্থা যাদেরকে দায়িত্ব দিবেন তারা এক ধরনের পুংডা, লুটমুট করে সাড়ি মাড়ি লুট করে শেষ করে ফেলা। আবার তারা যতদিন থাকে তার বিপরীতে এই জাতিরই আরেকটা অংশ খেপে গিয়ে আন্দোলন আন্দোলন করতে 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 তাকে ধরে ফেলে। আবার সেও যে খুব ভালো ব্যাপারটা এরকম না, সেও মনে করেন খারাপ, সেও লুটমুট করে, আবার পিছন দিয়ে আরেকটা অংশ রেডি হয়, পরে ওই অংশ বিদায় হয়, আরেক অংশ বসে, আবার তারাও এটাই করে। তো এইভাবে 54 বছর গেল, সামনে আরো যাবে 54, আরো যাবে 200 বছর লাগে যেহেতু জাতির সভ্য হইতে। তো এর মাঝখান দিয়ে হঠাৎ করে দেখবেন বিদেশিরাই বসে পড়ছে, কারণ দেশের মোটামুটি যারা দায়িত্ব দেয় হ্যাঁ পুংডা, সাইড দিয়ে আন্দোলন করে আরেক জনগণ পুংডা, তার মানে আমরা মোটামুটি আমরাই পুংডা, বুঝেন নাই? তাহলে আমাদের ভাগ্যে বিদেশি শাসন যে কোনো সময় সেট আপ হতে পারে।